তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে আরও একটি ফাটাফাটি দারুণ হাসির ভিডিও নিয়ে। তো গাইস, আজকে দেখিয়ে দেব যে কি তাফালিং, কি কি দেখাচ্ছি, তো শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো চলুন এদেরকেও হালকা করে হাতিয়ে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
আহারে কষ্ট, আহারে কষ্ট। এদিক দিয়ে হ্যাঁ গলাইয়া দিয়া নিছে, কিন্তু আরেকজন চার্জ নাই, টাটা বাই বাই। আহারে নিব্বা নিব্বি, আর কত কিছু যে দেখতে হইব। আমরা যখন ছিলাম কি এগুলা মাথার মধ্যে জীবন আইতো না।
गण्या, सीधा बॉटल का लगना चाहिए। मार मार, जल्दी मार।
হাসবো না, বহুতই খারাপ, হাসবো না। তো গাইস, টিকটকের মধ্যে একটা ছেলে আছে, তো কম বেশি চিনবেন ওরে, যে ওর আম্মু ওরে সবকিছু বইলা থাকে, ওর স্কুলের স্যার ওরে সবকিছু বইলা থাকে, তারপরে ওর বন্ধু বান্ধব যারা আছে সবকিছু ওরে বইলা থাকে যে তুমি এমন কেন, তুমি এমন কেন। তো টুকিটাকি কিন্তু বুঝতে পারছেন আপনি আমি কার কথা বলছি। তো এখন চলে আসুন, ওকে কি বলো আর আম্মু একটু শুনে আসি।
আমার আম্মু আমায় বলে, মামি তুমি এমন কেন? আমি বলি, আম্মু আমি কেমন, আমি কেমন, আম্মু আমি কেমন?
আমার আম্মু আমাকে বলে, সাজ্জাদ তুমি এমন হাগো কেন? আমার আম্মুকে আমি বলি, আম্মু আমি কেমন হাগি, আমি কেমন হাগি, শালা কয়লা। গাইস, কথা ওইটা না, কথা হইলো আমরা কিন্তু কম বেশি শুনছি ওই গানটা যে এক হো গয়ে হাম और তুম আর উড় গয়ে নিন মেরে। তো ওই গানটা আসেন শোনা দিই নতুন ভার্সন। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন।
एक हो गए हम और तुम तो उड़ गई नींदे रे, और खन की खन की खन की खन की खन की खन की पायल मस्ती में जो खन गन खन के रे।
গেছিলাম গানটা এনজয় করতে, কিন্তু শেষে যে এটা থাকবো এটা কখনো ভাবি নাই।
তো পুরা মুড নষ্ট হয়ে গেছে গা, একটু নাচা দিতে চাইছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে কিন্তু সামনে আগাতে পারবো না বন্ধুরা। তো আমি কিন্তু ভিডিও তেমন একটা বানাতে পারি না, কারণ আমি এটার পাশাপাশি আরেকটা জব করি, তো ওই জবের এখানে সময় দিতে হয়। বাকি যতটুকু সময় পাই আমি বাসায় এসে অল্প টুকিটাকি কিছু ভিডিও বানাই 2 মিনিট 3 মিনিটের। তো এখন যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি সামনে আগাতে পারবো না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যেন আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটু সামনে যাওয়ার সুযোগ করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।